ত্রেতাযুগের সেই ভয়াবহ যুদ্ধে যখন রাবণ পরাজয়ের দ্বারপ্রান্তে ছিলেন, তখন তিনি তার ভাই কুম্ভকর্ণের কথা স্মরণ করেন, যিনি নিজেই সময়ের অন্য রূপ ছিলেন। প্রকৃতপক্ষে কুম্ভকর্ণ ভগবান ব্রহ্মার কাছ থেকে এক অদ্ভুত বর পেয়েছিলেন। যখন কুম্ভকর্ণ ইন্দ্রের সিংহাসন চাইতে যাচ্ছিলেন, তখন ভগবান ইন্দ্রের ষড়যন্ত্রের কারণে দেবী সরস্বতী তার জিহ্বায় বসে তাকে ইন্দ্রাসনের পরিবর্তে নিদ্রাসন বলতে বাধ্য করেন। এরপর ব্রহ্মা তাকে 6 মাস ঘুমানোর এবং একদিন জাগরণের বরদান। লঙ্কায় এক ভয়াবহ বিপর্যয় ঘটে এবং রাবণের নির্দেশে রাক্ষস বাহিনী কুম্ভকর্ণকে জাগানোর জন্য উপস্থিত হয়। হাজার হাজার ঢোল বাজানো হয় এবং তার গলায় বর্ষা ঢোকানো হয়, কিন্তু কুম্ভকর্ণ তখনও জাগতে অস্বীকৃতি জানান। তারপর একজন সেনাপতি সুস্বাদু সুগন্ধি খাবারের আদেশ দেন। খাবারের সুবাস তার নাকে পৌঁছানোর সাথে সাথে তার পাহাড়ের মতো শরীর কেঁপে ওঠে। কুম্ভকর্ণ জেগে ওঠার সাথে সাথে তিনি সমস্ত খাবার খেয়ে ফেলেন এবং তারপর গর্জন করে বলেন, কার মৃত্যু এসে আমার ঘুম ভেঙে দিয়েছে? সেনাপতি বিরূপাক্ষ তখন পুরো ঘটনাটি বর্ণনা করেন। কুম্ভকর্ণ উঠে রাবণের কাছে গেলেন, মাথা নত করে জিজ্ঞাসা করলেন, ভাই, তোমার কি আদেশ? রাবণ উত্তর দিলেন, ভাই, আজ লঙ্কা বিপদে পড়েছে। রামের সেনাবাহিনী আমাদের সমস্ত রাক্ষসদের হত্যা করেছে। যুদ্ধক্ষেত্রে যাও এবং রাম ও লক্ষ্মণকে হত্যা করো অথবা সুগ্রীবকে বন্দী করো। এই কথা শুনে কুম্ভকর্ণ গর্জে উঠলেন এবং শিবের ত্রিশূল হাতে নিয়ে যুদ্ধক্ষেত্রের দিকে ছুটে গেলেন। কুম্ভকর্ণ যুদ্ধক্ষেত্রে পৌঁছানোর সাথে সাথে বানর সেনাবাহিনীর মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ল। তিনি একটি বিশাল পাহাড়ের মতো এগিয়ে গেলেন, বানরদের পায়ের তলায় পিষে ফেললেন, কিছু বানরকে হাত দিয়ে পিষে ফেললেন এবং কিছু বানরকে দাঁত দিয়ে চিবিয়ে ফেললেন। এটি দেখে বানর সেনাপতি অঙ্গদ গর্জে উঠলেন, বীরগণ, পালিয়ে যেও না, কাপুরুষের মতো মরার চেয়ে লড়াই করে মরে যাওয়া ভালো। এই কথা শুনে বানর সেনাবাহিনী পুনরায় একত্রিত হল। তারপর শক্তিশালী বানর রাজা সুগ্রীব, অঙ্গদ, নল এবং নীল একসাথে তাকে আক্রমণ করলেন, কিন্তু রাক্ষসটি অক্ষত রইল। তিনি এক আঘাতে তাদের সকলকে আহত করে দূরে ছুড়ে ফেলে দিলেন। তারপর ভালুকের রাজা জাম্ববান তার সমস্ত শক্তি দিয়ে তাকে ঘুষি মারলেন, চুয়ালে আঘাত করলেন। কুম্ভকর্ণ হোঁচট খেয়ে মাটিতে পড়ে গেলেন, কিন্তু পরের মুহূর্তে তিনি আবার আহত সিংহের মতো উঠে দাঁড়ালেন। কোনো যোদ্ধা কুম্ভকর্ণের বিরুদ্ধে এক মুহূর্তও দাঁড়াতে পারলেন না। এবং তারপর সিংহের মতো গর্জন করে বায়ুপুত্র হনুমান গর্জন করে এলেন। তার দেহ সোনার পাহাড়ের মতো ঝলঝল করছিল, হাতে একটি বিশাল গদা এবং তার চোখে ধ্বংসের শিখা। হনুমান সিংহের মতো গর্জন করে বললেন, হে অহংকারী কুম্ভকর্ণ, তুমি এই বানর সৈন্যদের কি শক্তি দেখাচ্ছ? সাহস থাকলে আমার সাথে যুদ্ধ করো। অহংকারীভাবে হেসে কুম্ভকর্ণ উত্তর দিলেন, হনুমান, আজ তোমার শেষ দিন, যদি পারো তাহলে এই অস্ত্র এড়িয়ে চলো। তিনি ত্রিশূলের মতো একটি তীর তুলে নিলেন, মন্ত্রের শক্তি দিয়ে এটিকে প্রশিক্ষণ দিলেন এবং বর্ষার মতো হনুমানের দিকে ছুড়ে মারলেন। বাতাসে কাটা শূলাস্ত্রটি প্রলয়ঙ্করী গর্জনে হনুমানের দিকে ছুটে গেল। হনুমান তখন তীব্রভাবে তার গদাটি চালান, যার ফলে পরিঘাস্ত্রটি ভেঙে টুকরো টুকরো হয়ে যায়। আঘাতের সাথে সাথে স্ফুলিঙ্গ ছড়িয়ে পড়ে।
দুই পরাক্রমী যোদ্ধার মধ্যে যুদ্ধ শুরু হয়। এমন দৃশ্য যা দেখে দেবতারাও ভয়ে কাঁপতে থাকেন। কুম্ভকর্ণ তার রাক্ষসী জাদু ব্যবহার করে অগ্নিঅস্ত্রকে আহ্বান করেন এবং হনুমানের ওপর বিশাল অগ্নিগোলক বর্ষণ করেন। সমগ্র যুদ্ধক্ষেত্র আগুনে জ্বলে ওঠে। যাই হোক, বায়ুপুত্র হনুমান তৎক্ষণাৎ বৈয়াস্ত্র ব্যবহার করেন, যার ফলে প্রচণ্ড ঘূর্ণিঝড় তৈরি হয় যা অগ্নিঅস্ত্রের সমস্ত আগুন শুষে নেয়। ক্রোধে ক্ষুব্ধ হয়ে কুম্ভকর্ণ পণ্যাস্ত্র ছেড়ে দেন। হাজার হাজার বিষাক্ত সাপ হনুমানকে কামড়ানোর জন্য ছুটে আসে। এটি দেখে হনুমান তার প্রিয় গরুড়দেবকে আহ্বান করেন এবং গরুর অস্ত্র ব্যবহার করেন। চোখের পলকে হাজার হাজার বিশাল গরুর আবির্ভূত হন এবং সমস্ত সাপকে ধ্বংস করে দেন। কুম্ভকর্ণ অবাক হয়ে যায় যে এই বানর তার সমস্ত মায়াকে অস্বীকার করছে। তারপর তিনি শিবের নিজস্ব ধ্বংসাত্মক ত্রিশূল দিয়ে হনুমানকে আক্রমণ করেন, কিন্তু হনুমান ত্রিশূলটিকে খেলনার মতো ধরে টুকরো টুকরো করে দেন। তখন কুম্ভকর্ণ বুঝতে পারেন যে এটা আর কেউ নয়, স্বয়ং শিব। হনুমানের সাথে যুদ্ধ এড়িয়ে তিনি সুগ্রীবের দিকে এগিয়ে যান। সুযোগ পাওয়ার সাথে সাথে তাকে তুলে নেন এবং তারপর তিনি দ্রুত লঙ্কার দিকে অগ্রসর হন এবং তারপর যুদ্ধক্ষেত্রে প্রবেশ করেন। সবচেয়ে পুণ্যবান ব্যক্তি শ্রীরাম জানতেন যে কুম্ভকর্ণের মৃত্যু কোনো সাধারণ যোদ্ধার হাতে নয়, বরং স্বয়ং বিষ্ণুর এক অবতারের হাতে নিশ্চিত। তিনি তার পূর্বজন্মে হিরণ্যাক্ষ ছিলেন এবং তার আগে তিনি ছিলেন ভগবান বিষ্ণুর দুয়ারপালি বিজয়। সনৎকুমারীরা তাকে রাক্ষস হবার অভিশাপ দিয়েছিলেন এবং বলেছিলেন যে কেবলমাত্র ভগবান বিষ্ণুর এক অবতারই তাকে হত্যা করবে। শ্রীরামকে তার সামনে দেখে বিশাল কুম্ভকর্ণ ভয়ঙ্করভাবে গর্জন করে বললেন, রাম, তুমি এসেছ, আমি তোমার জন্য অপেক্ষা করছিলাম। এখন আমার এই ব্রহ্মাস্ত্রের যত্ন নাও। এই বলে তিনি ব্রহ্মাস্ত্রটি নিক্ষেপ করলেন। এতে চারিদিকে কুম্ভকর্ণের সৃষ্টি হল, কিন্তু মায়ার অধিপতি ভগবান রাম এমন এক অস্ত্র ব্যবহার করেন যা কুম্ভকর্ণের সমস্ত মায়া ধ্বংস করে দেয়, যার ফলে তিনি আর কোনো মায়া করতে অক্ষম হন। এরপর তিনি তার পর্বততুল্য পা দিয়ে অসহায় বানরটিকে আক্রমণ করতে শুরু করেন। ক্রোধে ভরা শ্রীরাম ইন্দ্রাস্ত্র দিয়ে তার হাত ও পা কেটে ফেলেন, তারপর সুদর্শন চক্র দিয়ে তার কোমর এবং ঘাড় কেটে ফেলেন। বানর বাহিনী জয় শ্রীরাম জয় শ্রীরাম ধ্বনি দিতে থাকে।